যে কোনো ধরনের চাঁদাবাজি, দখলদারিত্বে যদি আপনাকে কেউ বিরক্ত করে, আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করবো।
ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামায়াতে ইসলামের রাজনীতি হচ্ছে জনগণের জন্য। জনগণের ভালোবাসা আর সমর্থন দিয়ে জামায়াতে ইসলামী বাংলার জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার আন্দোলন চালিয়ে আসছে। সেই আন্দোলনের সুফল অচিরেই বাংলার মানুষ পাবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগে নিজের মধ্যে ইসলামী শিক্ষার আদর্শ লালন করতে হবে। জামায়াতে ইসলামী সেই শিক্ষার আলোকে নিজ কর্মীদের তৈরি করছে। জামায়াতের কর্মীরা কেবল মসজিদে ইমামতি করার ক্ষমতা রাখে না উল্লেখ করে তিনি বলেন, জামায়াতের কর্মী সরকার, সচিবালয়, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ পরিচালনার দক্ষতা রাখে। সেই যোগ্যতা ও দক্ষতা জামায়াতে ইসলামের কর্মীদের রয়েছে। আগামীতে জনগণের সামনে সেটি পরিষ্কার হবে বলে তিনি উল্লেখ করেন।